ভারতের মানচিত্রে Chiকেন্স নেক কি, আর এই মুরগির গলা নিয়ে কেন এতটা শোরগোল, কেন এত চর্চা, সেইটা বোঝার জন্য আগে আপনাকে জানতে হবে এই এলাকাটা সম্পর্কে। রাজনৈতিক ক্ষেত্রে ভীষণ গুরুত্বপূর্ণ এই সংযোগস্থল। ভারতীয় মানচিত্রের দিকে ভালো করে তাকালেই দেখবেন পশ্চিমবঙ্গের উত্তরের একটি সরু ভূখণ্ড, যা ভারতের মূল ভূখণ্ডকে উত্তর পূর্বের রাজ্যগুলির সঙ্গে যুক্ত রাখে। এই পথটি পশ্চিমবঙ্গের শিলিগুড়ি শহরের পাশ দিয়ে গিয়েছে বলে এর আরেক নাম Siliguri Corridor. আজ TV9 বাংলার the briefing রুমে এই এলাকা নিয়েই বিস্তারিত আপনাদের বলবো আমি আসাদ মল্লিক। Chiকেন্স নেক বাংলার মাটি হলেও এই ভূখণ্ডেই নির্ভর করছে ভারতের ৮টি উত্তর পূর্ব রাজ্যের সঙ্গে সংযোগ রক্ষা। ফলত আপনাকে বুঝতে হবে যে বাংলার এই ভূখণ্ড কেবল ভৌগোলিকভাবে নয়, জাতীয় নিরাপত্তা ও কূটনৈতিক ক্ষেত্রেও এক অপরিহার্য ভূমিকা পালন করে। আর তাই এই এলাকায় বারবার মোতায়েন করতে হয় কেন্দ্রীয় সেনা। অনুপ্রবেশ রুখতে এই এলাকায় অতি তৎপর হতে হয় বিএসএফকে। Siliguri Corridor দেশের মূল ভূখণ্ডের সঙ্গে অরুণাচল প্রদেশ, আসাম, মণিপুর, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড, সিকিম ও ত্রিপুরা এই ৮টা উত্তর পূর্ব রাজ্যকে সংযুক্ত রাখে। ভৌগোলিকভাবে এই অঞ্চল এতটাই সরু যে একটা স্থানে এর প্রস্থ মাত্র ২২ কিলোমিটার। এই সরু গঠনই একে Chiকেন্স নেক নামে পরিচিত করেছে। Siliguri Corridor পশ্চিমবঙ্গের উত্তরের অংশে দার্জিলিং ও জলপাইগুড়ি জেলার আশপাশে অবস্থিত। এটা হিমালয়ের পাদদেশে বিস্তৃত একটা এলাকা। প্রায় ৬০ কিলোমিটার লম্বা ও ২১ কিলোমিটার চওড়া এই করিডোর একদিকে ভারতকে বাংলাদেশ ও নেপালের সঙ্গে সীমান্ত ভাগাভাগি করতে সাহায্য করে, অন্যদিকে এটা চীন ও ভুটানের সঙ্গেও ভৌগোলিকভাবে কাছাকাছি। এই অঞ্চল ভারতের জন্য অত্যন্ত সংবেদনশীল। দেখুন, যদি কোনোভাবে এই করিডোর অবরুদ্ধ হয়ে যায় তবে দেশের মূল ভূখণ্ড ও উত্তর পূর্বাঞ্চলের মধ্যে সংযোগ বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। তাছাড়া এই অঞ্চলের পাশেই রয়েছে চীনের তিব্বতের চুম্বি ভ্যালি, সিকিম ও ভুটানের ডোকলাম ট্রাই জংশন। এই করিডোরের মধ্য দিয়ে গুরুত্বপূর্ণ জাতীয় সড়ক ও রেলপথ উত্তর পূর্বাঞ্চলকে বাকি ভারতের সঙ্গে যুক্ত করে। ভারতীয় সেনার ক্ষেত্রেও এটা বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ ইন্ডিয়ান আর্মির সরবরাহ ও জওয়ান মোতায়েনের জন্য এই রাস্তাই আসলে ভরসা। শিলিগুড়ি করিডোরে বিকল্প ব্যবস্থা কি রয়েছে? ভারত সরকার ইতিমধ্যেই এর বিকল্প পথ তৈরির উপর কাজ শুরু করেছে। অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল সঞ্জয় কুলকার্নি জানিয়েছিলেন যে Siliguri Corridor সংবেদনশীল হলেও কোনো বিপদের আশঙ্কা নেই এই মুহূর্তে। বিকল্প হিসেবে ভাবা হচ্ছে Kaladan Multimodal ট্রানজিট প্রজেক্ট নিয়ে। এই প্রকল্পের মাধ্যমে কলকাতা বন্দর থেকে মায়ানমারের সিত্তে বন্দর হয়ে কালাদান নদী পেরিয়ে সড়ক পথে মিজোরাম পর্যন্ত যাওয়া যাবে। ফলত এই করিডোরের জল, নদী এবং সড়ক তিন ধরনের যোগাযোগ ব্যবস্থাই খুলে যাবে।
সমস্যা যে একেবারেই নেই এমনটা নয়। বাংলাদেশে হাসিনা সরকারের পতনের পর থেকেই ঢাকা ক্রমেই পাকিস্তান ও চীনের দিকে দোস্তির হাত বাড়িয়ে দিয়েছে। ভারতের বিরুদ্ধে বারে বারেই মুখ খুলেছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন প্রধান মোহাম্মদ ইউনূস। এমতাবস্থায় চিকেনস নেকে তিনটে মিলিটারি বেস গঠন করে বাংলাদেশকে ভারত কূটনৈতিক হুঁশিয়ারি দিতে প্রস্তুত। উত্তর দিনাজপুরের চোপড়ায় তৈরি হচ্ছে বেস, যেখানে প্যারা স্পেশাল ফোর্স, গোয়েন্দা ইউনিট ও আরডিএফ বাহিনী মোতায়েন করছে সেনা। অতএব নিরাপত্তার আরও কড়াকড়ি দেখা যাবে চিকেনস নেকে। এই রকমই চমকপ্রদ এবং টান টান খবর যদি সবার আগে পেতে চান, নজর রাখুন TV9 Bangla ডিজিটালে।